আজ আমি বড় সংখ্যার ভাগ কিভাবে তোমরা করবে সেটা আমি শেখাবো, ঠিক আছে? দেখো এখানে আছে 26,059কে 103 দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে তিনটে সংখ্যা আছে, এখানেও তাই তিনটে সংখ্যা নেব। দেখতে হবে 103-এর থেকে এই সংখ্যাটা বড় না ছোট। 260 103-এর থেকে বড় তো, তাই আমরা ভাগ করতে পারবো। দেখো 103 এককে 103, 103 দুগুণে 206, 103কে যদি আমরা 3 দিয়ে করি তাহলে 309 হয়ে যাচ্ছে। তাহলে 260-এর থেকে 309 দেখো বেশি হয়ে যাচ্ছে। সবসময় মাথায় রাখবে যে এইখানে যে সংখ্যাটা থাকবে তার থেকে যেন বড় বড় না হয়। তাহলে 3 দিয়ে করলে, 3 দিয়ে যদি 3-এর নামতাই করি আমরা 309 হয়ে যাচ্ছে, ঠিক আছে? 303 দিয়ে গুণ করলে 309 আছে, তাহলে বেশি হয়ে যাচ্ছে, তাই বেশি তো নিতে পারবো না, তাই তার আগেরটা নেবো, সবসময় তার আগেরটা নেবো। তাহলে 3-এর আগে কি আছে 2, তাহলে 103কে 2 দিয়ে গুণ করলে 206 হয়, তাই 2 লিখলাম, ঠিক আছে? তাহলে কি করবে, এখানে যে সংখ্যাটা থাকবে তাকে 1 দিয়ে 2 দিয়ে 3 দিয়ে 4 দিয়ে 5 দিয়ে 6 দিয়ে 7 দিয়ে 8 দিয়ে গুণ করে করে দেখবে, হ্যাঁ, যেন দেখবে এখানে যে সংখ্যাটা থাকবে তার থেকে বড় না হয়ে যায়। যখনই তো বড় হয়ে যাবে তার আগের সংখ্যাটা নেবে, ঠিক আছে? তাহলে 206 হলো, বিয়োগ করলে কত হচ্ছে 54। এবার এই 5টা নামাবো, কোনটা নামাবো, ঠিক তার পরের সংখ্যা 5টা নামাবো, ঠিক আছে? 5টা নামালাম, হ্যাঁ 5টা, এবার 5টা নামালাম। দেখো 103 2 103কে 5 দিয়ে গুণ করলে 515 হয়, হ্যাঁ, বিয়োগ করলে হচ্ছে কত 30। এবার কোনটা নামাবো, এই 9টা নামাবো, ঠিক 30-এর পাশে নামাবো, ঠিক 30-এর কোথায় নামাবো, পাশে নামাবো, ঠিক আছে? এখানে যে সংখ্যাটা থাকবে তার পাশে 9টা নামাবো। দেখো 3 দিয়ে গুণ করলে হচ্ছে 309, ঠিক আছে, হয়ে মিলে গেল। তাহলে ভাজ্য কোনটা হলো এইটা 26,059, ভাজক 105, ভাগফল 253, আর ভাগশেষ কিছু নেই মানে 0, ঠিক আছে? এবার দেখো 25,064কে 241 দিয়ে ভাগ করতে হবে। দেখো এখানে 241, তিনটে সংখ্যা আছে, আমরা তিনটে সংখ্যা নেবো। দেখো 241 থেকে 250 বেশি আছে, তাহলে 241 এককে 241, কিন্তু 241কে 2 দিয়ে যেই গুণ করবো বেশি হয়ে যাচ্ছে, তাই 1 দিয়ে করলাম, তাই 241 হলো। ভাগ মানে বিয়োগ করলে কত হচ্ছে 9 হচ্ছে। আর এখানে যে শূন্যগুলো থাকে সেটা বসানোর প্রয়োজন হয় না, ঠিক আছে? বাঁদিকে এই শূন্যগুলো বসানোর প্রয়োজন হয় না, তাই বিয়োগ করলে 9 হচ্ছে। এবার 9-এর পর আমরা কিন্তু 6টা নামাবো, কোনটা নামাবো, ঠিক তার পাশে ঠিক 6টা নামাবো। হ্যাঁ, 6টা নামানোর পরে 6টা দেখো 96 হচ্ছে, তাহলে 9 10 6, 6টা যখন নামালাম হচ্ছে কত 96। এই 96 কি 241-এর থেকে বড়? বড় নয়, ছোট। কিন্তু আমরা কি 241-এর নামতায় 96 করতে পারবো? পারবো না। তাহলে 241কে 96 দিয়ে ভাগ করতে পারছি না, হ্যাঁ, নামতায় তো আসবে না, তাহলে এটা তো বড় হয়ে যাচ্ছে 96-এর থেকে 241 বড় হয়ে যাচ্ছে, তার জন্য নামতায় তো যাচ্ছে না, তার জন্য কি করতে হবে, আমাদের 4টা নামাতে হবে। 4টা কি আমরা সরাসরি নামাতে পারবো না, তার আগে এখানে একটা শূন্য দিয়ে তারপরে 4টা নামাবো। তার জন্যে কি দিতে হবে, আগে একটা শূন্য দিয়ে 4টা নামাবো। সবসময় মাথায় রাখবে যে পরপর দুটো সংখ্যা আমরা একসাথে নামাতে পারি না, 6টা নামানোর পরেই তার সাথে সাথেই 4টা নামাতে পারি না। হ্যাঁ, আমাদের যখন 4টা নামানোর প্রয়োজন হবে আমরা কিন্তু 4টা নামাতে তার সাথে সাথেই দুটো সংখ্যা পরস্পর একসাথে নামাতে পারি না, তার জন্য একটা শূন্য দিয়ে তবে আমরা 4টা নামাবো। এরপরে যদি কোনো সংখ্যা নেওয়ার আমাদের প্রয়োজন হয়, এর পাশেই যদি আমাদের মনে করো কোনো সংখ্যা নেওয়ার আমাদের প্রয়োজন হতো, তখন কী করতাম, আবার একটা শূন্য দিয়ে তবে সেই সংখ্যাটা নামাতাম। তাই কি করবে, যখন একটা সংখ্যা নামানো হয়ে যাবে তারপরে যদি কোনো সংখ্যা নামানোর আমাদের প্রয়োজন হয় তখন শূন্য দিয়ে তবে নামাতে হবে। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে 241কে 4 দিয়ে গুণ করলে হয় 964। ঠিক আছে, তাহলে মিলে গেল। তাহলে ভাজ্য হচ্ছে 25,064, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। ঠিক আছে, আবার দেখো 11,362কে 46 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। 46 দিয়ে ভাগ করলে কি হয় দেখো, এখানে 46 দুটো সংখ্যা আছে, এখানে কি 11 দুটো সংখ্যা আছে। দেখো 11 ওর থেকে 46 কি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, তাই 46-এর নামতায় কিন্তু 11 যাবে না, তাই 46কে 11 দিয়ে আমরা পারবো না ভাগ করতে। তাহলে কি করবো, 11 নামতায় যাবে না, তার জন্য একটা সংখ্যা নেব, তাই 113কে নেবো, তারপরের সংখ্যাটাও নেবো 113। দেখো এবার দেখো 113টা 46-এর থেকে বড় হচ্ছে, তাহলে আমরা নামতায় যাবে, তাহলে 46 দুগুণে কত হচ্ছে 92। ঠিক আছে, 92 হলে কত হলো বিয়োগ করে 21। এবার 6টা নামাবো, ঠিক তার পাশে 6টা এর পাশে নামাবো। ঠিক আছে, 4 দিয়ে গুণ করলে হয় 184, তাহলে বিয়োগ করলে হয় 32। এবার কোনটা নামাবো, 2টা নামাবো। এরপরে কি পড়ে আছে 2টা, 2টা ঠিক 32-এর পাশে নামাবো, তাহলে 7 দিয়ে গুণ করলে হয় 322। ঠিক আছে, তাহলে 322 হলো, দেখো মিলে গেল, কেটে গেল। তাহলে ভাজ্য ভাজক, সরি ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ, তাহলে 11,362 হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা ভাগফল, ভাগশেষ হচ্ছে 0, কিছু নেই মানে 0। ঠিক আছে, এটা একটু তাহলে বুঝতে পেরেছো? ওকে।